দেখতে থাকুন, একটু মনোযোগ দিয়ে দেখুন। খুব জমজমাট এই চত্বর, মধ্যপ্রাচ্যের মতো লাগে, অপূর্ব এই জায়গা। এই জায়গাটায় নামি, নেমে যাই এখানটা দিয়ে, ভালো লাগবে নেমে একদম। এখানটা দিয়ে নেমে গিয়ে ভালো লাগবে, হয়তো সুন্দর লাগবে। এখানটা দিয়ে মধ্যপ্রাচ্য হার মেনে যাবে তো মনে হচ্ছে, এত ঝকমকে সব, এত ঝকমকে বৌদির ভিড়। যে কোনো বিদেশের রাস্তাঘাটকে হার মানায় এখন এই চত্বরটা। হংকং ইত্যাদি আমাদের আগে দেখে ভালো লাগতো, হ্যাঁ, এখন ইউটিউবে তো দেখি আমরা। আমাদের শিয়ালদা কম নয়, সত্যি গর্ব হয় জানেন তো। আসুন শিয়ালদাতে এনজয় করুন, আমাদের সবার শিয়ালদা। গাড়িটা পাস করে যাক। ভিউয়ার্স, আমাকে একজন বলল যে আপনি চিহ্নিত করে দিন, আমরা কার সাথে কথা বলবো তার ফোন নাম্বার দিন। সেটা উচিত হবে না ভিউয়ার্স, কেননা দেখুন, হ্যাঁ, কাউকে খাবার বেড়ে দেওয়া, তার মুখে খাইয়ে দেওয়া, এ দুটো আলাদা ব্যাপার আছে। সেইটা তো মনে হয় না, হ্যাঁ, একজন অ্যাডাল্ট সিটিজেনকে ওরকম এ করা উচিত। এবং কি ফোন নাম্বারটা দিলে পরে কি হয় কি, সে ডিস্টার্ব হয়ে যাবে, এই জন্য এটা তারাও অ্যাভয়েড করবে আশা করি। আর সেইটা না, সুযোগটা নেওয়াই ভালো। হ্যাঁ, আলাপ আমার সঙ্গে এখন হয়ে যাচ্ছে, ফুচখাচ আলাপ হয়ে যাচ্ছে, আমি সেগুলো আপনাদের ইনফরমেশান দিয়ে দেবো কিভাবে কি যাবেন, কিন্তু এই ফোন নাম্বারগুলো না না দেওয়াই ভালো, এগুলো উচিত না, ভালো না এটা, এটা করা, ফোন নাম্বারটা দেওয়া।
হুম, আর সত্যি কথা বলতে কি, যদি সেরকম ব্যাপার থাকে যে কেউ আমাকে বলে যে হ্যাঁ আপনি ফোন নাম্বারটা দিয়ে দিন ভালো হয়, আমি চাই ফোন নাম্বার দিন বলে আমাকে উনি বলেন, তাহলে দেয়া যায় যে এই ফোন নাম্বারে বন্ধুত্ব করতে পারেন। হ্যাঁ, এটা ঠিক আছে, অসুবিধা নেই। আমাকে কয়েকজন বলছিল যে আপনি ফোন নাম্বার দিন, আপনি এত অভিজ্ঞ, তাহলে আপনি ফোন নাম্বারটা দিচ্ছেন না কেন, আপনি ফোন নাম্বার দিন, হুম, চিহ্নিত করে দিন সে কোথায় দাঁড়ায়, তাকে কি নামে চেনে। হ্যাঁ, এটা বলা যায় তাকে কি নামে চেনে, হ্যাঁ তাও কিন্তু প্রবলেম আছে। যাই হোক, আমি এই ব্যাপারটা বিবেচনা করে দেখব। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে।